অধিদপ্তর রাজশাহীর পক্ষ থেকে।
জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীতে শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন ও শ্রদ্ধা জানানো হয়েছে। সকালে রাজশাহী সিএনবি মোড় এলাকায় জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে উদ্বোধন ও শ্রদ্ধা জানান শহীদ সাকিব আঞ্জুমের পিতা এবং সঙ্গে ছিলেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। একে একে স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান রাজশাহীর বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তাগণ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, জুলাই আন্দোলনে আহত শিক্ষার্থীরা এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠন সহ সাধারণ জনগণ। এ সময় ফুল দিতে আসা বিভিন্নজন জানান, গত এক বছরে দেশের সামগ্রিক যে উন্নয়ন তা প্রত্যাশা অনুযায়ী হয়নি। মানুষের অধিকার ফিরিয়ে দিতে যে আন্দোলন তারা করেছিলেন তা যেন বিফলে না যায় সেদিকে সচেষ্ট হতে বলেন জুলাই যোদ্ধারা। Afsana Ivy, Sky Bangla, Rajshahi.